কি কি নিয়ম পালন করব, সকালে উঠব কিভাবে সেটা বলেছি। এইবার অনেকেই আমরা লক্ষ্য করে দেখি, এটা আপনারা নিজেরা ভুক্তভোগী, সকালবেলা উঠে প্রথমে বাথরুমে যেতে যেতেও মনে হচ্ছে টাল খাচ্ছে, হাঁটতে পারছি না, হাঁটুতে ব্যথা। এটা বিশেষ করে আজকের এই অনুষ্ঠান, এই হাঁটুতে ব্যথা বেশিরভাগ মানুষ 50-55 উঠে গেলে বা 60-এর পরে দেখা যাচ্ছে এই জিনিসটা, ঘুরিয়ে হাঁটা এই জিনিসটা। তারা সকালবেলা ওঠার সময় বিছানায় শুয়ে শুয়ে এই ব্যায়ামটা, এগুলো যদি আমরা করে উঠি তাহলে আমরা সঙ্গে সঙ্গে আমরা বাথরুমে সোজা চলে যাব, কোনো অসুবিধা হবে না। এটা আজকে আমি তুমি করে বলছি, কিছু মনে করো না, সবাই আমার চেয়ে বয়সে ছোট, হ্যাঁ, বলতে ভালো লাগবে, আপনজন হয়। তা তোমরা সবাই এইভাবে আমি একটু দেখিয়ে দিচ্ছি, কারণ এখানে শুয়ে দেখানোটা একটু খুব শোভনীয় লাগবে না, তাহলেও আর বেশিরভাগ শুয়ে করতে পারি না আমরা। কতগুলো বেশিরভাগ জিনিসগুলো আমি ধ্যান করা আর এ সমস্ত কিছু বসে বা একটু শুয়ে দেখিয়ে দেবো কয়েকটা, যেগুলো না শুয়ে দেখালে নয়। তবে মূল কথা, যে বিষয় নিয়ে আমি নতুন ধ্যানের প্রক্রিয়া নিয়ে একটা পিএইচডি করেছি, দূরদর্শনেও বলেছি, সেটা একটু বলে দিচ্ছি। আমাদের কোনো জায়গায় অভীষ্ট সিদ্ধ, আমাদের অভীষ্ট একটা জায়গায় আমাদের একটা গোলে পৌঁছতে হবে। সেটা কি? ঠাকুর রামকৃষ্ণ বলছেন, বাবা পাগলা বলছেন, মহাপুরুষরা বলছেন, ঈশ্বর লাভই একমাত্র মানব জীবনের শ্রেষ্ঠ উদ্দেশ্য, মূল উদ্দেশ্য। তাহলে আমরা একটা গোলে পৌঁছবো। একটা জায়গায় পৌঁছতে গেলে আমাকে কি দরকার? একটা গাড়ি দরকার। আমি এখান থেকে শ্যামবাজারে যাব, শ্যামবাজার যেতে আমার একটা গাড়ির দরকার, বাস হোক, ট্যাক্সি হোক, যে কোনো। এবার আমি দূরত্বে যাব, আমার একটা বাহনের দরকার। আর কি দরকার? একটা বাহন, একটা পথ, একটা রাস্তা দরকার, একটা রাস্তা দরকার, আর একটা ড্রাইভার দরকার। তিনটে জিনিস দরকার। আমি একটা গাড়ি, এই মনে করো আমরা এটা দেহ রথ, এটা একটা গাড়ি, গাড়িটা ঠিক হওয়া চাই। এটাকে ঠিক করার জন্য, এটাকে সুস্থ রাখার জন্য, গাড়িটাকে আমাকে ঠিক রাখার জন্য আমাকে এই দেহ চর্চা করতে হবে। যার জন্য বাবা পাগলাকে বলছেন, দেহখানি তত্ত্বাবধানে রেখে তাকে ডাকো। আগে দেহটা দরকার। আমার মাথায় ব্যথা হচ্ছে, পেটে যন্ত্রণা হচ্ছে, হাঁটুতে ব্যথা হচ্ছে, আমি কি ধ্যানে বসতে পারবো?
তাকে ডাকতে পারবো? তাহলে আমার শরীরটাকে আগে ঠিক রাখতে হবে, দেহখানি তত্ত্বাবধান। তাহলে দেহ রথটাকে আগে, গাড়িটাকে ঠিক। এবার ড্রাইভার, ড্রাইভারটা কি? ড্রাইভার যদি একজন মদ্যপ ড্রাইভার থাকে, সে তো এখান থেকে চিনিবাবু বাজারে গিয়ে অ্যাক্সিডেন্ট করবে, পৌঁছতে পারবে? যাবে না। তাহলে মনটা হচ্ছে, বুদ্ধিটা হচ্ছে ড্রাইভার। মন বুদ্ধিটাকে ঠিক রাখার জন্য আমাকে ড্রাইভারটাকে অর্থাৎ মনটাকে স্থির সুন্দর রাখার জন্য আমাকে ধ্যানে বসতে হবে, আমাকে সুন্দর আচরণে চলতে হবে, মনটা যাতে ঠিক থাকে। তার জন্য কি দরকার? ভবা পাগলা একটা আর্ট অফ লিভিং বলে গেছেন, এইটি জীবনের আর্ট। কি আর্ট? নম্রতা, ধৈর্য, সহ্য, ন্যায়, সৎ, সরলতা, আনন্দ আর কর্তব্য, সৎ, আনন্দ, আত্মহারা, ক্ষমা। এই 10 অলঙ্কার যে করেছে ধারণ, কিসের ভয় ভবা কয় তার সার্থক জীবন। অর্থাৎ এই 10টা যদি গুণ আমার মধ্যে না থাকে, আমি জীবনে কোনো দিন শান্তিতে থাকতে পারবো না। সততা না থাকলে, আমি যদি চৌর্যবৃত্তি করি, অস্তেয় ধর্ম না পালন করি, তাহলে আমাকে লোকে তাগাদা করবে, আমাকে লোকে আমাকে 10টা কথা বলবে, কুকথা কথা বলবে, আমি জীবনে অশান্তি হবে। সৎ অথবা সত্য বজায় রাখতে হবে, সৎটা হতে হবে। কর্তব্য যদি না করি, আমি যতই সাধু সন্ন্যাসী হই, আমি যদি বাড়িতে রোজগারের ব্যবস্থা না করি, আমার ছেলে পুলে, আমার স্ত্রী আমাকে ছাড়বে না, চাল বাড়ন্ত, তেল বাড়ন্ত, বাজার করনি কেন, এই করনি। অর্থাৎ আমাকে কর্তব্যটা করতে হবে। স্ত্রীর প্রতি স্বামীর কর্তব্য, স্বামীর।